পারুল হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। ইখওয়ান ধমক দিয়ে বলল।
চুপ, স্থির হয়ে দাঁড়া। এই, তুই এখানে কেন? কি করছিস এখানে? তোকে বলা হয়নি উপরে আসা নিষিদ্ধ? কথা বলছিস না কেন?
উম উম উম।
কি উম উম করছিস?
পারুল গায়ের জোরে হাত ছাড়িয়ে নিল।
মুখ চেপে ধইরা কথা বলতে বলছিস, ড্যামনা কথাকার।
আমি ঢ্যামনা?
তা নয় তো কি? এই দাঁড়া দাঁড়া, তুই এইখানে কি করছিস?
তোকে কৈফিয়ত দিতে হবে? বের হয়ে যা এই কক্ষ থেকে।
পারুল উকি ঝুঁকি দিল। নিচে শাড়ি পরে থাকতে দেখে আতকে উঠে সন্দেহ চোখে বলল।
কোন মাইয়াকে নিয়ে আইসা সর্বনাশ করছিস?
এই মেয়ে, একদম বাজে কথা বলবি না।
তাইলে শাড়ি পইরা আছে কেন ঘরে দেখি তো?
পারুল এক পা এগোতেই ইখওয়ান আটকে নেয়।
এইখানে কোনো মেয়ে নাই, বের হয়ে যা বলছি।
তাইলে শাড়ি পইরা কই থেকে আসলো? উইরা উইরা?
তুই কি যাবি নাকি মার খাবি?
পারুল মুখ বাঁকায়।
দুইটার একটাও না। সর, মুই একটু ঘরটা ঘুরে দেখিম।
ইখওয়ান রেগে গিয়ে পুনরায় পারুলের মুখ চেপে ধরল।
তোকে যেতে বলেছি না? এত পেঁচাল পাচ্ছিস কেন?
পারুল হাত ছাড়াতে না পেরে হালকা করে ইখওয়ানের নিচে লাথ দিল। ইখওয়ান হাত ছাড়িয়ে সামান্য ব্যথায় আহ বলে উঠল। পারুল সামনে আবার যেতেই ইখওয়ান পিছন থেকে জড়িয়ে ধরে গলায় মুখ ডোবালো। পারুল কেঁপে উঠল। শাড়ি খামচে ধরে চোখ বন্ধ করে রাগী গলায় পড়ল।
অসময়ে এইসব কি করছিস? স্যার বলছি, কালা হনুমান।
ইখওয়ান ছাড়ল না, সামনে ঘুরিয়ে নিয়ে পারুলের ঠোঁটে ঠোঁট রাখল। মুহূর্তেই পারুলের শরীর ছেড়ে দিল। আঁকড়ে ধরল ইখওয়ানের মাথার চুল। নীলিমা খুঁজতে এসে দরজার ফাঁক দিয়ে এদের এসব দেখে লজ্জায় দৌড়ে পালাতে গিয়ে রোকমানের সাথে মাথায় বাড়ি খায়। রোকমান ভয়ে একবার দরজার দিকে তাকাচ্ছে, আরেকবার নীলিমার দিকে তাকাচ্ছে।
কি সমস্যা, চোখে দেখেন না?
রোকমান ঢোক গিলে বলল।
আপনি তো দৌড়ে আসলেন, আমি কি করব? আচ্ছা দুঃখিত, আমারই ভুল হয়েছে।
বলেই সামনে যেতেই নীলিমা বলে উঠল।
ওদিকে যাবেন না, ভেতরে পারুল আর ইখওয়ান আছে।
রোকমানের ভয়ের মাত্রা দ্বিগুণ হয়, মনে মনে বলল।
কি বলে মেয়ে পারুল?
পরেক্ষণেই স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলল।
যাক, উর্মিকে পারুল ভেবেছে, বাঁচা গেল।
কি হলো, কি ভাবছেন?
বলেই রোকমান নেমে গেল। নীলিমা পিছনে পিছনে নেমে আসতেই দুজনেই রোহিতের সামনে পড়ল। রোহিত জহুরি চোখে দুজনকে পরখ করছে। রোকমান ক্যাবলা মার্কা হাসি দিয়ে প্রস্থান করল। নীলিমা ঘোমটা দিয়ে সামনে নামাতেই রোহিত বলে উঠল, দাঁড়াও। নীলিমা দাঁড়িয়ে পড়ল। রোহিত রহস্যের হাসি দিয়ে বলল।
শুধু দেবরের দিকে নজর দিলে হবে? বড় ভাইদেরও একটু সুযোগ দাও।
মানে কি বলছেন এসব?
রোহিত এগিয়ে গিয়ে নীলিমার গালে আঙুল ছুঁয়ে দিতেই ইকরাম এসে হাত ধরে ফেলল।
ও আমার বউ ভাইজান, কারো রক্ষিতা নয়।
রোহিত বিদ্রুপ হেসে হাত ছাড়িয়ে নিয়ে বলে,
তাই তাহলে উপরে তোর বউ রোকমানের সাথে কি করছিল? একসাথে নেমে আসলো?
ইকরাম দাঁতে দাঁত চিবিয়ে রোহিতকে দেখছে। তার ইচ্ছে করছে ঘুষিয়ে সব দাঁত ফেলে দিতে। ইকরাম শান্ত চোখে নীলিমার দিকে তাকায়। নীলিমার চোখের পানি টলমল করছে। কোন রকম ঢোক গিলে নীলিমা বলল,
আমি পারুলদের ওপরে খুঁজতে গিয়েছিলাম, সেখানে রোকমানের সাথে দেখা হয়ে যায়।
ইকরাম কিঞ্চিত রেগে গিয়ে বলে,
কতবার বলবো মহলের মেয়েদের ওপরে যাওয়া নিষেধ, তবু কেন গিয়েছ? উত্তর দাও নীলিমা।
নীলিমা চিবুক নামিয়ে কেঁদে ফেলল। ইকরাম নিজেকে আশ্বস্ত করে বলল,
নেমে আসো, কক্ষে চলো, বোঝাচ্ছি তোমায় আমার কথা অমান্য করার ফল। আসো বলছি।
নীলিমা নেমে আসে। পরেক্ষণেই ইকরাম ও রোহিত ভূত দেখার মতোই চমকে উঠে উপরে তাকিয়ে আছে। নীলিমা ইকরামের দৃষ্টি অনুসরণ করে উপরে তাকিয়ে পরেক্ষণেই মুচকি হাসল। ইখওয়ানের কোলে পারুল। তারা ওদের সামনে এসে কিছুটা লজ্জা পেয়ে যায়। পারুল লজ্জায় ইখওয়ানের বুকে মুখ লুকায়। সবাইকে উপেক্ষা করে ইখওয়ান পারুলকে নিয়ে কক্ষে গেল। রোহিত এক পলক ইকরামকে দেখে নিজের কক্ষে পা বাড়ালো। ইকরাম নীলিমার চোখে চোখ রাখতেই নীলিমা ঠোঁট বাঁকিয়ে চলে যায়। ইকরাম চারপাশে নজর বুলিয়ে বিড়বিড় করে বলল,
বউ আমার খেপেছে, আজ আমার খবর আছে।
আলিয়া অনেকক্ষণ অপেক্ষা করার পর বিরক্ত হয়ে বের হবে তার আগে রানা দরজা খুলে কক্ষে ঢুকে দুজন দুজনকে দেখে অবাক হয়ে দেখছে। দুজনেই একসাথে বলে উঠল,
কে আপনি?
রানা ভ্রু কুঁচকে আলিয়া নিচ থেকে উপর পর্যন্ত দেখতে লাগলো। আলিয়া ওড়না দিয়ে বারবার নিজেকে ঠিক করতে লাগলো।
আমার কক্ষে এসে আমাকেই বলছেন আমি কে?
আলিয়া কাচুমাচু হয়ে বলল,
দুঃখিত, আসলে লুকোচুরি খেলতেছিলাম, তাই তো এখানে এসে লুকাই। আমি জানতাম না আপনার কক্ষ এটা।
সমস্যা নেই, কিন্তু আপনাকে কোথায় জানি দেখেছি।
আমি আলিয়া, রুমঝুমের খালামণি।
আছিয়া তোমার বড় বোন ছিল না?
জি।
ঠিক আছে, কক্ষে থাকবে নাকি বের হবে?
আলিয়া হকচকিয়ে তাকায়। রানা সহসাই বলে ওঠে,
না মানে লুকোচুরি খেলছো নাকি, তাই বললাম থাকবা নাকি বের হবা।
রানা পথ থেকে সরে দাঁড়ালে আলিয়া আর দেরি না করে বের হয়ে যায়। রানা কিছুক্ষণ চেয়ে থাকার পর ঠোঁট এলিয়ে হাসে।
আম্মা, এই সন্ধ্যায় ঘর থেকে বের হয়েছেন কেন?
মহিদুলের কথার প্রতি আসমানি বললেন,
এখন একটু হাঁটতে পারি আব্বা, কত আর শুইয়া থাকি।
ঠিক আছে, এখন বারান্দায় গিয়ে বসেন। চাঁদনি, চাঁদনি।
চাঁদনি রান্নাঘর থেকে বেরিয়ে আসে।
কিছু লাগবে তোমার?
না, তোমার আব্বা সুসংবাদ শুনে এসব নিয়ে দিয়েছে, নাও ধরো।
বাড়িয়ে দেওয়া ব্যাগটি চাঁদনি নিল। অনেক রকমের ফল ফলাদি। চাঁদনি মুচকি হেসে বলল,
ভালোই হলো, আম্মাও অনেক দিন থেকে পেয়ারা খেতে চাচ্ছেন। আম্মা এখনই খাবেন নাকি খাওয়ার পর?
ফল সবসময় দুপুরেই খাইতে হয় চাঁদনি, দুপুরে দিও সাথে তুমিও খাইও। হ বউ, ঘরে রাইখা আসো।
মুবিনকে দেখছি না।
খেলতে গেছে, এখনো আসে নাই।
সন্ধ্যায় ওর কিসের খেলা, আসুক আজ।
থাক বাবা, বাপ মরা ছেলেটারে মারিস না।
চুপ থাকেন আম্মা, এত আদরে বাদর হয়ে যাবে।
নাজিরাকে খবর দিস নাই আব্বা?
দিয়েছে আম্মা। আপা আসতে পারবেন না। খুশির খবর হলো আপার ছেলে বাচ্চা হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ঘরে রেখে আইতো আব্বা, দু রাকাত নফল নামাজ পড়ি।
মহিদুল আসমানিকে ভিতরে রেখে রান্নাঘরের দিকে গেল।
সাহায্য লাগবে।
চাঁদনি হেসে বলল,
না, রান্না শেষ, শুধু চুলা থেকে নেমে রাখলেই হবে।
কি রান্না করছে দেখি?
হোক আগে, মাছ দিয়ে আলু পুঁই শাক।
ঠিক আছে, তুমি আম্মার মুবিনকে খাইয়ে দিও, নিজে খেয়ে মুবিনকে নিয়ে সাথে ঘুমাই।
কেন, তুমি কই যাবা?
কাজ আছে চাঁদনি, সংসারের যে অবস্থা দেখি কিছু করা যায় কিনা।
ঠিক আছে, তাড়াতাড়ি ফেরার চেষ্টা করিও।
ঠিক আছে, সাবধানে থাকিও।
সকাল সকাল জমিদার বাগান বাড়িতে নালিশ বসেছে। ইখওয়ান, রোহিত, রোকমান, শাহমাউত ও শাহাবুদ্দিন ক্ষিপ্ত মেজাজে বসে আছেন। তাদের সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে প্রাপ্তবয়স্ক এক ছেলে ও মেয়ে। মেয়েটির গায়ে বিয়ের লাল শাড়ি। ইখওয়ান উঠে গিয়ে ছেলেটির কলার ধরে গালি দিতে থাকলো। কলার ছেড়ে দিয়ে পরপর চর ঘুষি মারতে লাগলো। রুমঝুমদের নিয়ে বের হয়ে আসা নীলিমার চোখে বিষয়টা পড়ল। ওদিকে পা বাড়াতেই রুমঝুম দু হাতে ধরে আটকে দেয়।
যাবেন না বড় চাচি আম্মা, চাচুরা খুব মারবে আর বকবেও।
নীলিমা অবাক হলো, এতটুকু বাচ্চারা ওদের আয়ত্তে। শুধু গ্রামের নয়, মহলের মেয়েদেরও অন্ধকারে রেখেছে জমিদার। নীলিমা হাত ছাড়িয়ে এগিয়ে গেল।
কিছু হবে না মা, তোমরা এখানে থাকো, আমি এই যাবো আর আসবো।
রুমঝুমদের মুখ চাওয়াচাওয়ি করছে। রুমঝুম ইকরামকে খবর দিতে দৌড়ে গেল। রুম দাঁড়িয়ে পাহারা দিতে থাকলো।
কি হচ্ছে এখানে? ওনাকে কেন মারছেন?
নীলিমার দিকে সবাই তাকায়। রোহিত কিঞ্চিত রেগে গিয়ে বলল,
তোমাকে এখানে কেউ ডেকেছে?
ডাকতে হবে কেন? ওনাকে কেন মারছেন? কি অপরাধ তার?
তুই কে বে? তোকে বলতে হবে? খারাপ কিছু হওয়ার আগে এখান থেকে যা।
ইখওয়ানের এমন কথায় শাহমাউত ক্ষিপ্ত মেজাজে বললেন,
বেয়াদবি করছিস কেন ইখওয়ান? চুপ করে থাক।
নীলিমার দিকে দৃষ্টি রেখে বললেন,
তুমি ঘরে যাও নীলিমা, এইসব ব্যাপারে তোমার মাথা না ঘামালেও চলবে।
কিন্তু আব্বাজান কেন মারছেন? আমি না জেনে যাচ্ছি না।
মেয়ের জেদ দেখছেন চাচা যান, বিয়ের ছয় মাস নাই যেতে আমাদের হুকুমগিরি দেখাচ্ছে।
রোহিতের কথা উপেক্ষা করে নীলিমা শাহমাউতের দিকে তাকিয়ে বলল,
অযথা কথা না বাড়িয়ে দয়া করে বলবেন, ওই লোকের অপরাধ কি? কেন মারছেন? ওই মেয়েটারই বা দোষ কি?
শাহাবুদ্দিন চেঁচিয়ে উঠলেন।
এই মেয়ে, এই যাবে এখান থেকে, নাকি থাপ্পড় দিয়ে গাল লাল করে দেব?
আমার তো ইচ্ছা করছে গলা টিপ দিই।
রোহিতের কথার প্রত্যুত্তরে ইকরাম বলল,
হাতের জায়গায় হাত থাকবে না।
নীলিমা চমকে পেছনে তাকালো।
শুকনো হুমকি না শুনিয়ে তোর বউকে আগলে রাখ ইমরান, পরে কোনো বিপদ হলে দোষারোপ করতে আসবি না।
শাহমহত ইকরামের উদ্দেশ্যে বলল,
বউমাকে বুঝিয়ে দিও ইকরাম, এই মহলে মেয়েদের রাজত্ব চলে না, আর কখনো চলবেও না।
ইকরাম প্রত্যুত্তরে কিচ্ছু বলল না। কঠিন চোখে নীলিমার দিকে তাকালো। নীলিমা চিবুক নামিয়ে নিল। ইকরাম শক্ত করে নীলিমার হাত ধরে নিয়ে যাচ্ছে। ইখওয়ান আগের ন্যায় ছেলেটিকে মারতে শুরু করলো। রোকমান এগিয়ে এসে মেয়েটির হাত ধরল। মেয়েটি অসহায় চোখে তাকালো। রোকমান দাঁত কেলিয়ে হাসল। ইকরাম নীলিমাকে বিছানার উপরে ফেলে দিয়ে দরজা লাগিয়ে দিল। নীলিমা অবাক হয়ে ইকরামকে দেখতে লাগলো।
আমার ধৈর্যের পরীক্ষা নিও না নীলিমা, আমাকে রাগিও না। কেন এত নিষেধ করার পরেও এসবে নিজেকে জড়াচ্ছ নীলিমা? চাচ্ছ কি তুমি?
নীলিমা বিছানা থেকে নেমে দাঁড়ালো। ইকরামের চোখে চোখ রাখলো। সহসাই ইকরাম বলে উঠল,
তুমি কি কোনো উদ্দেশ্যে এসেছো নীলিমা?
নীলিমা চমকে ওঠে। এখন ইকরামকে দেখছে, আর কত রূপই বা দেখার বাকি আছে। মুহূর্তেই নীলিমার চোখ পানিতে ভরে উঠল। ইকরাম তাকিয়ে আছে, মনে মনে বিড়বিড় করে বলল,
তোমার চোখে আগের মতো আর মুগ্ধতা খুঁজে পাই না কেন নীলিমা? শুধু রহস্য আর রহস্য দেখতে পাই। তুমি যদি আমাকে ঠকাও নীলিমা, খোদার কসম তোমাকে চিন্দা পুঁতে দিব।
তপ্ত শ্বাস ফেলে ইকরাম এগিয়ে এসে নীলিমার চোখের পানি মুছে দিল, বুকে জড়িয়ে দিয়ে বলল,
আমার বাপ ভাইয়েরা সুবিধার নয় নীলিমা, নিজের সাথে আপন মানুষকে খুন করতে দ্বিধা করে না। তোমাকে আমি হারাতে চাই না, দয়া করো আমার ওপর। খুব ভালোবাসি তোমায়। আমি রাগলে নিজের মধ্যে থাকি না, মাফ করো বউ।
দু হাত গালে রেখে কপালে চোখে মুখে বারবার চুমু খেতে লাগলো ইকরাম। নীলিমা চোখ বন্ধ করে ইকরামের ছোঁয়া অনুভব করতে লাগলো। ইখওয়ান ঘরে ঢুকে দেখলো পারুল গুনগুন করছে আর ভেজা চুলে চিরুনি দিচ্ছে। পারুলের পাশ থেকে তোয়ালে নিয়ে গিয়ে এই পারুল ইখওয়ানের হাত ধরে সামনে নেয়।
হাতে কি হয়েছে তোর? কিসের রক্ত?
পারুলকে বিচলিত হতে দেখে ইখওয়ান থমকে তাকিয়ে আছে।
কিরে, কথা কইস না কেন? কিসের রক্ত এগুলা?
ইখওয়ান হাত ছাড়িয়ে নিল।
কিছু হয়নি, তোকে এত ভাবতে হবে না, নিজেরে নিয়ে ভাব।
ইখওয়ান চলে যেতেই পারুল সামনে এসে দাঁড়ায়।
বললে কি তোর মান সম্মান যাইবে, নাকি ভয়ে বলছিস না?
কিসের ভয়?
নিশ্চয়ই কোনো মাইয়াকে মাইরা আসলি, তাই না?
ইখওয়ান কিঞ্চিত রেগে গিয়ে বলল,
সব সময় মেয়ে মেয়ে করিস কেন? তোর কি আমাকে মেয়ে বাস মনে হয়?
কি কাজ?
ইখওয়ান কি আর বলবে, ভাষা খুঁজে পাচ্ছে না। নিজের বলা কথায় নিজেই আহাম্মক বনে যায়।
কিছু না, সর সামনে থেকে।
ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সামনে পা বাড়ায়।
মোর জীবনটা নষ্ট করে খুব সুখে শান্তিতে আসিস না? মেয়েদেরকে নিয়ে ফুর্তি ভালোই চলছে তোর। লতিফ ভাইয়ের সাথে যদি সেই দিনই পলায়ে যাইতাম।
শেষ কথাটি আফসোসের সুরে বলল পারুল। ইখওয়ান বাথরুমের দরজা থেকে বলে উঠল,
লতিফকে খুব ভালোবাসিস তাই না? আচ্ছা, তোর কি মনে হয় তোকে লতিফ কি সত্যি ভালোবাসতো?
পারুলের চোখে জল। ইখওয়ানের দিকে তাকিয়ে বলল,
তাও নয় তো কি, তোর মতো সবাইকেই ভাবিস নাকি কালা হনুমান?
ইখওয়ান রাগী চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ভিতরে ঢুকে শব্দ করে দরজা লাগিয়ে দেয়।